আপনি কি ভাবছেন আপনার অনলাইন বিজনেসের জন্য কোন প্ল্যাটফর্মটি সেরা, WordPress নাকি অন্যান্য সিএমএস নাকি custom coding? Hello everyone, this is Tanvir from Skill Boost I T. আজকে আমরা এই ভিডিওতে WordPress ভার্সেস অন্যান্য প্ল্যাটফর্ম বা অন্যান্য সিএমএস বা কাস্টম কোডিং নিয়ে এমন কিছু তুলনা দেখবেন যা হয়তো আপনার সিদ্ধান্ত বদলে দিতে পারে। Shopify দিয়ে যদি আপনি ওয়েবসাইট তৈরি করতে চান তাহলে Shopify যে সুবিধাগুলো আছে সেটা হচ্ছে বিল্ট ইন হোস্টিং ও হচ্ছে নিরাপত্তা। মানে Shopifyটা তারা হোস্টিংটা তাদের সেলফ হোস্টেড বা হচ্ছে তারা নিজেরা হোস্টিংটা প্রোভাইড করে এবং তারা নিরাপত্তার ব্যাপারটা গুরুত্ব সহকারে দেখে। মানে তাদের থিম বলেন বা অ্যাপস বলেন, তো সেগুলো তাদের তাদের ডেভেলপার দিয়ে চেক করে তারপরে হচ্ছে তাদের অ্যাপ ডাইরেক্টরিতে লিস্ট করতে দেয়। সুন্দর এবং মডার্ন থিম, মানে সুন্দর সুন্দর থিম দিয়ে আপনি ই কমার্স ওয়েবসাইট বলেন বা Landing Page বলেন তৈরি করতে পারবেন। ড্র্যাগ অ্যান্ড ড্রপ ডিজাইন, মানে WordPress এর মতো এলিমেন্টর, তারপর হচ্ছে এরকম যে পেজ বিল্ডারগুলো আছে, তো Shopifyতেও এরকম কিছু পেজ বিল্ডার আছে, যেমন জেম পেজেস আছে, তারপর পেজ ফ্লাই আছে, এরকম কিছু কিছু পেজ বিল্ডার আছে যেগুলো দিয়ে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ডিজাইন করতে পারবেন। Shopifyতে inventory management, shipping, order tracking খুবই ইউজার ফ্রেন্ডলি এবং খুব সহজেই আপনি এটা হচ্ছে নিয়ন্ত্রণ করতে পারবেন WordPress এর মতো। Shopifyতে কিছু কিছু অসুবিধা আছে, সে অসুবিধাগুলো কী কী? Shopify প্রধান অসুবিধা হচ্ছে বাংলাদেশের উদ্যোক্তাদের ক্ষেত্রে মাসিক চার্জ বা হচ্ছে প্ল্যাটফর্ম খরচ। তাদের মাসিক চার্জ হচ্ছে বেসিকটা হচ্ছে উনচল্লিশ ডলার করে এবং এছাড়াও তাদের অ্যাপ এবং হচ্ছে ট্রানজ্যাকশন ফিসও এক্সট্রা কিছু চার্জ কাটে। তো সেক্ষেত্রে এটা বাংলাদেশের উদ্যোক্তাদের জন্য শুরু করার জন্য হ্যাসেল হতে পারে। আর যাদের বাজেট অনেক বেশি তারা Shopifyতে যেতে পারেন, সমস্যা নাই। Shopify local পেমেন্টটা সরাসরি সাপোর্ট করে না, এটা বিভিন্ন ওয়েতে হচ্ছে সাপোর্ট করাতে হয়। তো এটা একটা অসুবিধা আছে, অনেকগুলো অসুবিধার মধ্যে। তারপর হচ্ছে প্রতি মাসে ডলার পেমেন্টের ঝামেলা আছে। এখন আসি যে উইক্স এবং স্কোয়ার স্পেসের মধ্যে কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে। উইক্স এবং স্কোয়ার স্পেসের মধ্যে সুবিধা আছে হচ্ছে drag and drop website builder. এটা প্রত্যেকটা সিএমএসেই কমন যে drag and drop website builder কোনো না কোনোভাবে আছেই সিএমএস এর ক্ষেত্রে। আর হচ্ছে আপনার হোস্টিং প্লাস হচ্ছে ডিজাইন প্লাস সিকিউরিটি, এর এরাও হচ্ছে Shopify মতো বিল্ড ইন হোস্টিং ওদের থেকে কিনতে হয়। তো সেক্ষেত্রে এটা একটা সুবিধা, কিন্তু অসুবিধা হচ্ছে এদেরও প্ল্যাটফর্ম চার্জ আছে। তো প্ল্যাটফর্ম চার্জটা হচ্ছে Shopify থেকে একটু কম, কিন্তু হচ্ছে বাংলাদেশি পেমেন্ট মেথডটা হচ্ছে সাপোর্ট করে না।
তবে আপনার এসএসএল কমার্স বা এরকম কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলো সাপোর্ট করে। এটা হচ্ছে উইক্স এবং স্কোয়ার স্পেসের সুবিধা এবং অসুবিধা। এরপরে আসি যে হচ্ছে কাস্টম কোডিং। কাস্টম কোডিংয়ের অনেকগুলো সুবিধা আছে। কাস্টম কোডিং আপনি পুরোটাই নিজের মতো বানাইতে পারবেন, এখানে প্ল্যাটফর্মের কোনো চার্জ নাই। কাস্টমাইজেশন বা পারফরমেন্সও খুব দারুণ। এটা বড় কোম্পানি বা ইনহাউস টেক টেক টিম থাকলে তাদের জন্য হচ্ছে পারফেক্ট। কাস্টম কোডিংয়ের কাস্টম কোডিং দিয়ে ওয়েবসাইট তৈরি করার কিছু অসুবিধা বলি। তৈরি করতে খরচ অনেক বেশি পড়ে, তারপর হচ্ছে তৈরি করতে সময়টাও অনেক বেশি প্রয়োজন হয়, আর এটি প্রত্যেকটা পরিবর্তনের জন্য আপনার ডেভেলপার প্রয়োজন হয়। আপনি যদি কোডিং জেনে থাকেন তাহলে আপনার জন্য কাস্টম কোডিংটা বেস্ট হবে। আর যদি আপনার টিম থাকে বা কোনো কোম্পানি, আপনি যদি বড় কোনো কোম্পানি থাকেন, আপনি যদি বড় কোনো কোম্পানি হয়ে থাকেন বা আপনার যদি একটা টেক টিম থাকে তাহলে আপনি ওই কাস্টম কোডিং দিয়ে ওয়েবসাইট তৈরি করতে পারেন। এখন আসি যে WordPress, WordPress এর কী কী সুবিধা আছে এবং কী কী অসুবিধা আছে। WordPress এর অনেকগুলো সুবিধা আছে, তার মধ্যে লো কস্ট সেট আপ, WordPress এ খরচ অনেক কম খরচে আপনার ওয়েবসাইটটা তৈরি করে ফেলতে পারবেন। বাংলাদেশে সব ধরনের পেমেন্ট গেটওয়ে সাপোর্ট করে। তারপর কার্ট ফ্লো দিয়ে খুব সুন্দরভাবে সেলস ফানেল ডিজাইন করা যায়। এলিমেন্টর দিয়ে ড্র্যাগ অ্যান্ড ড্রপ ডিজাইন করা যায়। এলিমেন্টর ছাড়াও আরও অনেকগুলো পেজ বিল্ডার আছে যেগুলো দিয়ে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে খুব সুন্দরভাবে ডিজাইন করা যায়। WordPress এর বিশাল বড় একটা কমিউনিটি আছে এবং হাজার হাজার টিউটোরিয়ালস আছে ফ্রিতেই, যেগুলো আপনি দেখে খুব সহজেই আপনি একটা ওয়েবসাইট বা Landing Page তৈরি করে ফেলতে পারবেন। এছাড়াও আমরা Skill Boost IT থেকে চেষ্টা করতেছি যে যারা নন টেক পার্সন আছে তাদের Landing Page এবং ই কমার্স ওয়েবসাইট কীভাবে ডিজাইন করতে হয় বা কীভাবে ডেভেলপমেন্ট করতে হয় WordPress দিয়ে, সেটা শেখানোর জন্য। WordPress এর আরেকটা সুবিধা হচ্ছে মান্থলি কোনো ফিস নাই, তবে কিছু কিছু প্রিমিয়াম প্লাগইন আছে যেগুলো হচ্ছে আপনার ইয়ারলি চার্জ কাটে। তো আপনি যদি আপনার কাস্টম কোনো রিকোয়ারমেন্টস থাকে যে আমার ধরেন যে এক এমন একটা ফিচার যেটা হচ্ছে অ্যাভেলেবেল নাই, বা হচ্ছে কোনো একটা প্লাগইন আছে সেই প্লাগইনে আপনার প্রিমিয়াম ভার্সনে ওই ফিচারটা আছে, তো সেক্ষেত্রে তাদের কিছু রিকোয়ারমেন্টস থাকে, তারা হচ্ছে ওয়ান টাইম সেল করে থাকে, আবার মান্থলি বেসিস হচ্ছে সেল করে থাকে, আবার হচ্ছে আপনার প্রিমিয়াম বা সাবস্ক্রিপশন বেস হচ্ছে সেল করে থাকে। তো সেক্ষেত্রে কিছুটা চার্জ আপনার প্রয়োজন হইলেও হইতে পারে, যদি হচ্ছে স্পেসিফিক কোনো রিকোয়ারমেন্টসের কারণে ওই প্লাগইনটা কিনতে হয় বা ওই থিমটা কিনতে হয়, তো সেক্ষেত্রে।
এখন আসি যে WordPress এর কিছু অসুবিধা আছে সেগুলো কি, যেমন ভুল থিম বা প্লাগইন ব্যবহার করলে ওয়েবসাইটটা হ্যাক হতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে খুব সতর্কতার সাথে থিম এবং প্লাগইনটা ব্যবহার করতে হবে। এই সিকিউরিটির যে বিষয়টা, ইন্টারনেটে কোনো কিছুই সিকিউর না, তারপরেও যতটুকু সম্ভব আপনার হচ্ছে সতর্কতার সাথে থিম এবং প্লাগইন ব্যবহার করতে হবে। অপরিকল্পিতভাবে প্লাগইন অ্যাড করলে আপনার হচ্ছে সাইটটা স্লো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপর স্লো হয়ে গেলে কনভার্সন রেট কম হয়। তো সেক্ষেত্রে আপনাকে স্পিড অপটিমাইজেশনের মাধ্যমে আপনার ওয়েবসাইটটা যাতে ফাস্ট করা যায় সেক্ষেত্রে আপনাকে স্পিড অপটিমাইজেশন করতে হবে এবং সিকিউরিটির জন্য কিছু প্লাগইনস ব্যবহার করতে হবে যেগুলো দিয়ে আপনার ওয়েবসাইটটাকে সিকিউর করতে পারেন। তো এটাই হচ্ছে WordPress এর সুবিধা এবং অসুবিধা। অনেকের একটা ভুল ধারণা আছে যে WordPress দিয়ে শুধু কি ব্লগারদের জন্য ওয়েবসাইট তৈরি করা হয়। এটা সম্পূর্ণ ভুল ধারণা না, কারণ হচ্ছে এখন WordPress দিয়ে আপনি যে কোনো ধরনের e commerce website, sales funnel, service website, landing page, তারপর কোর্স প্ল্যাটফর্ম, এছাড়াও আরও অনেক ধরনের ওয়েবসাইট আপনি তৈরি করতে পারবেন। বলতে পারেন যে এক কথায় all in all. Skill Boost I T থেকে আপনারা যা শিখবেন তা হচ্ছে পুরোপুরি WordPress এবং কার্টফ্লো দিয়ে। তো আমরা চেষ্টা করব যে WordPress এবং কার্টফ্লো দিয়ে কীভাবে একটা Landing Page তৈরি করা যায় সেটা আপনাদেরকে শেখানোর জন্য। সবকটা প্ল্যাটফর্মই ভালো, WordPress বলেন, Wix বলেন, Shopify বলেন, যে কোনো প্ল্যাটফর্মই বলেন বা অন্যান্য সিএমএস বলেন। তো সেক্ষেত্রে আপনাকে আপনার প্রয়োজন অনুযায়ী প্ল্যাটফর্মটাকে বাছাই করতে হবে এবং এবং সেটা দিয়ে ওয়েবসাইট তৈরি করে আপনার সলিউশনটা আপনাকে বের করে নিতে হবে। তো আমরা এই কোর্সে শিখব কিভাবে একদম শুরু থেকে একটি conversion focus landing page design করতে হয়। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।